শুনছো?
কি হয়েছে বলো?
আমাদের বুলু, ওই খয়েরি গরুটা, কয়েকদিন থেকে মুখে কিছুই তুলছে না। এরকম চললে তো ও মারাই যাবে।
হ্যাঁ, কয়েকদিন থেকে দেখছি ওর মুখটা দুঃখী দুঃখী। যেখানে রাখা হয় সেখানেই ও চুপচাপ দাঁড়িয়ে থাকে। নিজের থেকে চলাফেরাও করে না, খুব একটা ডাকাডাকিও করে না। মনে হয় ওর খাবারে রুচি নেই। কাল ওকে আমাদের মটরশুঁটির খেতে রেখে আসবে তো। মনে হয় ওর কচি মটরশুঁটি ভালো লাগবেই।
এখানে এত ভালো খাবার, সারাটা দিন গেল একটা খাবারও মুখে তুললি না। সারাটা দিন ঠায় দাঁড়িয়ে থাকলি, চল এবার বাড়ি চল।
কি গো, আজ কিছু খেলো?
না, যেখানে রেখে এসেছিলাম সেখানেই সারাদিন দাঁড়িয়েছিল। মনে হয় ওকে ডাক্তার দেখানো উচিত। আচ্ছা, বুলু আম খেতে তো খুব ভালোবাসে, দেখি আম খায় কিনা।
দেখো দেখো, মহাকাল কি সুন্দর তৃপ্তি করে আম খাচ্ছে।
অথচ বুলু পাথরের মতো ঠায় দাঁড়িয়ে আছে, ওর প্রিয় খাবার মুখেই তুলছে না।
যাও, এখনই যাও, ডাক্তারবাবুকে সব কিছু খুলে বলো।
ডাক্তারবাবু, এই গরুটার অবস্থা দেখে আমাদের মন খুব খারাপ। গরুটার কি জটিল কোনো রোগ হয়েছে? আপনার এই গরুটি খুব একটা ভালো অবস্থায় নেই। আপনার বাড়িতে অনেক পশু দেখলাম, এই গরুটাকে আলাদা জায়গায় রাখবেন। তা না করলে অন্য পশুরাও সংক্রমিত হতে পারে। আমি সাত দিনের ওষুধ দিলাম, তাতে যদি না কমে তবে এই পশুটাকে মেরে ফেলতে হবে। ঠিক আছে, সাত দিন পর দেখা করবেন।
যাই, গরুর কাছে যাই, ডাক্তারবাবু যা যা বললেন সব বলি গিয়ে। এই ভুলু, একটু খাবার চেষ্টা কর, এক জায়গায় দাঁড়িয়ে না থেকে একটু হাঁটাহাঁটি করার চেষ্টা কর, দেখবি শরীর ও মন ভালো থাকবে, খাওয়া দাওয়া করতেও ইচ্ছে করবে। ডাক্তার বলল তোর খুব খারাপ একটা রোগ হয়েছে। ডাক্তার বলল ওষুধে তোর রোগ না কমলে তোকে মেরে ফেলবে, তাই একটু সুস্থ হওয়ার চেষ্টা কর।
গিন্নি, সাত দিন তো হলো, গরুটার তো কোনো উন্নতি হলো না। ভেবে ভেবে মন খারাপ হয়ে যাচ্ছে।
আমারও গো, এই কয়টা দিন কিভাবে যে কাটলো। আচ্ছা, আজই তো তোমাকে ডাক্তার দেখা করতে বলছে, তাই না?
হ্যাঁ, যাই ডাক্তারকে ডেকে আনি। ওকে মেরেই ফেলতে হবে।
যাই, এই খবরটা গরুটাকে দিয়ে আসি।
ভাই ভুলু, মালিক ডাক্তার ডাকতে গেল, ডাক্তার এলে তোকে বিষ দিয়েই মেরে ফেলবে। তুই বাঁচতে চাস তো এক্ষুনি সুস্থ হওয়ার চেষ্টা কর। বাঁচতে চাস তো ডাক্তারবাবুর বাড়ির পথের জঙ্গলে ঘাস খেতে যা। ঘাস খাবি আর জোরে জোরে হাম্বা হাম্বা করে ডাকবি। তোকে ডাক্তার সুস্থ অবস্থায় দেখতে পেলেই বাড়ি ফিরে যাবে।
আরে, আমার গরুটা এত দূর এসে ঘাসও খাচ্ছে, আবার ডাকাডাকিও করছে।
আপনার গরুটা দেখছি সম্পূর্ণ সুস্থ, আর আপনি বলছেন কি না ওর কোনো উন্নতি হয়নি। আপনার কথায় আমি তো মহাপাপের কাজ করতে যাচ্ছিলাম। আপনার গরু তো ভালো হয়ে গেছে, এবার আমি বাড়ি ফিরে যাচ্ছি।
গিন্নি, খুব ভালো খবর আছে গো। গরুটাকে দেখে এলাম, আজ জঙ্গলে গেছে ঘাস খেতে। আমাকে দেখে কি ডাকাডাকি, কি যে ভালো লাগছে।
যাক, এই যাত্রায় ও বেঁচে গেল। এই সাত দিন কি যে যন্ত্রণায় কেটেছে। আমার প্রিয় বুলুকে মেরে ফেলতে হবে এটা কিছুতেই মানতে পারছিলাম না।
চলো, আজ আমরা খুব আনন্দ করব, একটা জম্পেশ পার্টির আয়োজন করব। পাড়ার কয়েকজন লোককেও নেমন্তন্ন করব।
মাংস মাংস পাবে কোথায়?
এই ছাগলের মাংস দিয়েই পার্টি করব।
হায় ভগবান, আমি গরুটাকে অনেক বুঝিয়ে জঙ্গলে পাঠালাম, ওই জীবন ফিরে পেল। আর আজ রাতটাই আমার জীবনের শেষ রাত।